প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের আমার স্বরচিত কবিতা পাঠ। আজকের কবিতার শিরোনাম পরান সখা সই। তাহলে পড়ে নিচ্ছি আজকের কবিতা পরান সখা সই। ভালোবাসার বৃষ্টি ভিজে বিদ্যুৎ চমকে ডাকতে থাকি হ্যালো। ভালোবাসার বৃষ্টি ভিজে পেলাম না কো চোখটা ছলো ছলো। গভীর গাঙে ডুবছি ভাসছি জনারণ্যে খুঁজছি তারই মুখ। মুখোশগুলোর ছল চাতুরি রং দেখেছি চারিদিকে দীর্ঘ আঁধার শোক। মেঘের ডানায় বার্তা দিলাম হাওয়ার পিঠে পাখির পালক ফুল। হৃদয় ছুঁয়ে একটু দাঁড়াও, হলো যদি চলার পথে ভুল। ঝড়ের শেষে আম্রমুকুল গোলাপ পাপড়ি পথের আশে পাশে। ভালোবাসা খুঁজতে গিয়ে পাথর পেলাম ভালোবাসার কাছে। ভালোবেসে চাঁদের জ্যোৎস্নায় স্নান সেরেছি বনবীথি ওই। সারা জীবন খুঁজে খুঁজে পেলাম না কো পরাণ সখা সই। তবু আমি নকশি বুনি হৃদয় ছুঁয়ে স্বপ্ন সুতোয় গ্রন্থি। ভালো থেকো ফুল পাখি, ভালো থেকো সকল মানুষ, ভালো থাকুক সনটি। ঝড়ের শেষে আম্রমুকুল গোলাপ পাপড়ি পথের আশেপাশে। ভালোবাসা খুঁজতে গিয়ে পাথর পেলাম ভালোবাসার কাছে। ভালোবেসে চাঁদের জ্যোৎস্নায় স্নান সেরেছি বনবীথি ওই। সারা জীবন খুঁজে খুঁজে পেলাম না কো পরাণ সখা সই। তবু আমি নকশি বুনি হৃদয় ছুঁয়ে স্বপ্ন সুতোয় গ্রন্থি। ভালো থেকো ফুল পাখি, ভালো থেকো সকল মানুষ, ভালো থাকুক সনটি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। আমাদের উপস্থাপনার ত্রুটি রয়েছে, প্রকৌশলগত খামতি রয়েছে, তবুও দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, পরামর্শ দিন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।